হাওড়া চকপাড়া লিলুয়া বেলগাছিয়া মিডিল পয়েন্টে রয়েছে সিএমডি একটি ভাগাড়। তো সেই ভাগাড়ে ফাটল ধরেছে। ফাটলটা আমরা যতদূর মনে হচ্ছে দীর্ঘদিনের এখানে ময়লা আবর্জনা ফেলা হয়েছে, তারই যে ভেতরের যে একদম পাতালের স্তর থেকে যে একটা গ্যাস উৎপন্ন হয়েছে, সেই গ্যাসটা ভূমিকম্প রূপে এটা ফেটে বেরিয়েছে। ফেটে বাড়াতে দেখো রাস্তা উঁচুতে উঠে এসেছে, পুরো রাস্তা চির খেয়ে গেছে। সেই প্রেসারে আশেপাশে যে বাড়ি ছিল, পাকা বাড়ি আর দরমার বাড়ি, সবই ভেঙে চুরমার হয়ে গেছে। খুবই ক্ষয়ক্ষতি হয়েছে গরিব মানুষের। এরা এখানে দিন এনে দিন খায়। এখানে এমন একটা পরিস্থিতি ভয়াবহ তৈরি হয়েছে, তারা এলাকা ছাড়া রয়েছে, বাড়িতে তারা নেই, রাত্রিরে কেউ থাকে না। আবার তারা দিনের বেলা চলে আসে নিজেদের কিছু সামগ্রী প্রয়োজনীয় জিনিস ওখানে দেখভাল করার জন্য। আমি দুদিন পর গেলাম, একটু লেট আপডেট, কিন্তু আমার মনে হলো যে এটা দেখানো দরকার আছে, আরও সবাই জানতে পারুক যে কোথায় এই ঘটনাটা ঘটেছে, কিভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। জলের পাইপ, ড্রেন, ঘর বাড়ি আশেপাশে যত ছিল সবই ভেঙে চুরমার হয়ে গেছে। এমনকি কারেন্টের পোল একটা না কয়েকটা পড়ে ওখানে কারেন্ট অফ। তো এইভাবে ভয়াবহভাবে ওখানে গ্রামবাসীরা রয়েছে, খুবই গরিব মানুষ। তো ওখানে সবাই কিছু না কিছু সাহায্য করছে, সেই সাহায্য নিয়েই তারা বেঁচে আছে। জানি না এদের কবে আবার ঘর ঠিক করে ফিরে পাবে বা করতে পারবে। সবাইকে বলবো তারা যেন সবার পাশে এসে দাঁড়ায়, এইভাবে তাদেরকে যেন একটু সাহায্য করে। এখানে দেখতে পাচ্ছেন যে গরিবদের যে পায়খানা বাথরুম, যে টয়লেট তৈরি করা হয়েছিল, সেটাও ভেঙে চির খেয়ে গেছে। পুরো রাস্তা ভেঙে তছনছ হয়ে রয়েছে। মনে হচ্ছে যেন এত বড় একটা ভূমিকম্প হয়েছে, কিন্তু নট ভূমিকম্প, এটা ভূমিকম্প হয়নি, এখানে হয়েছে গ্যাস থেকে এটা এটা ফেটেছে। আর এখানেই এখান থেকে জল একটা সরবরাহ ছিল আমাদের এই তিনটে এলাকায়, লিলুয়া বলুন, বেলগাছিয়া, চকপাড়া, বিরাডিঙি। তো এখানে তিন দিন ধরে জল বন্ধ ছিল। তো এখনও ওখানে অনেক মিডিয়া ও পুলিশ প্রশাসন সবাই রয়েছে, আর খুবই সবাই আতঙ্কেতেই রয়েছে যাতে আরও কিছু দুর্ঘটনা না ঘটে। বলা যায় না, এখনও ঘটতে পারে, সেই আশঙ্কা নিয়েই রয়েছে। আজ ওখানে পর্যবেক্ষণ কিছু বিশেষজ্ঞ গবেষণা তারা আসবেন, এসে দেখবেন যে কি পরিস্থিতি রয়েছে। আস মনে হয় ওখানে ভাগাড় যে যে প্রচুর যে উঁচু পাহাড়ের মতো হয়ে রয়েছে, ওখান থেকে সরানোর ব্যবস্থা করবে। তো এখানে গ্রামবাসীরা খুবই আতঙ্কিত রয়েছে। আমি পুরো ভেতরটা ঢুকে গিয়ে আমি অনেক রিস্ক নিয়েও ভিডিওটা করেছি, কেন কোনখান দিয়ে ধস নেমে আছে বলা মুশকিল। তবু আমি চেষ্টা করলাম গরিবদের যে দুঃসময়টা, সে দুঃসময়টা আমি তুলে ধরলাম, যাতে এই ভিডিওর মাধ্যমে কোনো ব্যক্তি, মহান ব্যক্তি যদি নজরে পড়ে, তারা যদি কিছু হেল্প করতে আসে তাহলে তো খুবই উপকৃত হয়। তো আমি চাইবো যে ভিডিওটা অন্তত এই ভিডিওটা একটু শেয়ার করার জন্য, কারণ সবাই যেন উপকৃত হয়।